আর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যার যার ঘরে সবাই গরমের সময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ইউটিউব ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যার যার ঘরে সবাই গরমের সময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ইউটিউব ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার দোকান, এখানে আমি বসি। আর এদিকে হচ্ছে আমাদের ঘরটা আছে একটা কোলার, আর এখানে আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। আর এখানে আমি মেডিকেল আজকে রবিবার, আর আমি ভাবছি আজকে হয়তো সবাই কাজের থেকে ছুটি আছে, তো আজকে আমি আমার কথাগুলো আপনাদের বলার জন্য আসছি। তো প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সাপোর্ট। আজকে রবিবার, আর আমি ভাবছি আজকে হয়তো সবাই কাজের থেকে ছুটি আছে, তো আজকে আমি আমার কথাগুলো আপনাদের বলার জন্য আসছি। তো প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সাপোর্ট। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। আর আমি সময় হলে ঠিক লাইভ আসবো, আর আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন। আমি থাকি রাজস্থান, আর আমি চাইছি বাংলার সবার থেকে ভাই বন্ধু যে আছো সবাই আমাকে আপনাদের সঙ্গে আজকে এই কারণে আসছি। প্লিজ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে মল্লিকা রেগুলার ব্লগ, তো প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করুন।